আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কি গাড়ি আজকে?
ভাই, দুইটা 7 সিটের গাড়ি নিয়ে আসছি।
ওকে,
একটা 1500 সিসি 7 সিট আর একটা 1800 সিসি 7 সিট।
ওকে,
এটা টয়োটা উইশ গাড়ি, এটা হুন্ডা ফ্রিড।
ওকে,
7 সিট, ওই দেখতে পাচ্ছেন ক্যারিয়ার দেখছেন ছাদের উপরে, সেই জিনিস।
ওকে ওকে, দারুন দারুন।
আবার এক দরজা পাওয়ার ভাই।
পিকনিকের গাড়ি, পিকনিক করার জন্য।
হ্যাঁ, পিকনিক করার গাড়ি, এক দরজা পাওয়ার, আর সামনে পিছনে যা আছে সবই অরিজিনাল। এবং দুইটি গাড়ি তেলের গাড়ি, দুইটি গাড়ি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একদম চমৎকার কন্ডিশনের গাড়ি। ভিউয়ার্স, আমি গাড়ি দুইটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমার শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, দুইটি 7 সিটের গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আমি প্রথমে হুন্ডা ফিট গাড়িটা দেখাবো। দেখতে পাচ্ছেন 37 সিরিয়াল, 2009-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার রয়েছে গাড়িটিতে। সামনে পিছনে সাইডের প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং উপরে লাগেজ ক্যারি করার জন্য একটি ক্যারিয়ার রয়েছে এবং একটি দরজা পাওয়ার রয়েছে এই গাড়িতে। এবং যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে। আমি ভিতরের ভিউ একটু দেখাবো ভিউয়ার্স। এবং চারটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স, ভিতরের ভিউ দেখাচ্ছি। ভাই, আমি একটু ভিতরের ভিউ দেখান। দেখতে পাচ্ছেন ভিতরে ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে।
ওয়াও, ও এটা পাওয়ার?
হ্যাঁ, একটা দরজা পাওয়ার দেখতে পাচ্ছেন, ডান পাশের একটি দরজা পাওয়ার এবং পিছনের যে সিটগুলি রয়েছে সিটগুলি ফোল্ডিং করা যায়, মানে চমৎকার কন্ডিশনের। এক কথায় ফ্যামিলি ইউজের জন্য চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। পেছনে স্পয়লার রয়েছে দেখতে পাচ্ছেন এবং কেরিয়ার তো দেখতে পাচ্ছেন এদিনে রয়েছে। Honda Freed,
Honda
FREED, Honda, হ্যাঁ ফ্রিড।
ও ফ্রি। আচ্ছা
ফ্রিড তো ছিল 1500 সিসি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন 100% অকটেন ড্রাইভ। এই সিটটাও ফোল্ডিং করা যায়। আমরা জাস্ট একটা ফোল্ডিং করে দেখানোর জন্য এটা রেখেছি। আর দুইটি সিট ফোল্ডিং করে চাইলে আপনি লাগেজ ক্যারি যখন করবেন তখন এই দুইটা সিট ফোল্ডিং করে করতে পারবেন। যথেষ্ট ফ্রেশ, যা কিছু রয়েছে গাড়িতে সব কিছু অরিজিনাল রয়েছে। কালারটাও খুব চমৎকার কালার। হোন্ডা ফ্রিড গাড়ি, 1500 সিসির গাড়ি। সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটি 2009-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 14,50,000 টাকা, কথা বলার অপশন রয়েছে। আর এইখানে যে গাড়িটি রয়েছে টয়োটা উইশ গাড়ি, এই গাড়িটিও 7 সিটের গাড়ি। এই গাড়িটিও পিছনে স্পয়লার এন্টিনা রয়েছে, একদম চমৎকার কন্ডিশনের।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এই গাড়িটির সিটও ফোল্ডিং করা যায়, একটি সিট ফোল্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে কি এয়ার পিউরিফাই রয়েছে, যেটা দূষিত বাতাসটাকে মানে পিওর করার জন্য।
আচ্ছা।
অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 7 সিটের গাড়ি, তিনটি ডিভিডি ব্যাক ক্যামেরা রয়েছে এই গাড়িতে। যা কিছু রয়েছে সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, আর সাইডে টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস রয়েছে। 7 সিটের গাড়ি, 7 সিটের অপশন রয়েছে, ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সামনের দুইটি সিটের পিছনে দুইটি মনিটর রয়েছে, সামনে তো একটি রয়েছেই, দেখতে পাচ্ছেন। ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, টয়োটা উইশ গাড়ি। আর যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটি আবার লো প্রোফাইল টায়ার রয়েছে, প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এই গাড়িটির ইঞ্জিনটা অনেক বড় আকৃতির এবং এই গাড়িতে সানরুফ রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি সানরুফ রয়েছে উইশ গাড়িতে। Toyota Wish 7 seat with sunroof with তেলের গাড়ি এবং যা কিছু রয়েছে। আবার এই গাড়িটি পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা।
টয়োটা উইশ গাড়িটি পুশ স্টার্টের গাড়ি, 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ গাড়ি, 7 সিট, পুশ স্টার্ট, সানরুফ সব কিছু রয়েছে এই গাড়িতে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 24,50,000 টাকা।
আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, গাড়ির প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। আর সরাসরি কেউ চলে আসতে চাইলে গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন, আমাদের শোরুমে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।